আমাকেই চেপে দিয়ে।
আজকে সবাই ছিল কোর কমিটিতে, দুই এমপি ছিল, প্লাস আমরা যারা আছি সবাই ছিলাম। সব মন্ত্রী ছিল, চাঁদু ছিল, বিকাশদা ছিল, রানা সিং ছিল, আমাদের আশিসদা ছিল, কাজল ছিল সভাধিপতি, এবং রবি মুর্মু ছিল, সবাই আমরা কিন্তু হাজির ছিলাম। আমাদের পাড়ার সমাধান। তো এই কারণেই আমাদের প্রথম প্রথম এখন আমরা মোটামুটি 400, 450 পেরিয়ে গিয়েছি সংখ্যায়, কাজের উচ্চমান, প্লাস আমাদের লোক সংখ্যা এখন খুব বিরাট এবং কাজও খুব গ্রামগঞ্জে টাউনে সব জায়গায় ভালোই চলছে। এই মেন পাড়ার সমাধান খুব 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 ভালো কাজ চলছে। আর কি জানতে চান?
আগামী কোর কমিটি বৈঠক কখন?
ওটা দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটার পর হবে।
দুর্গা পুজোতে কি করবে দল বীরভূমে?
দুর্গা পুজো দেখুন, এটা তো একটা হিন্দুদের ধর্মীয় বড় পুজো। এই পুজোর ব্যাপারে যার যা ইচ্ছা সবাই মাকে ডাকবে। আমি মায়ের কাছে বলবো, মা তুমি পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখো, ভারতবর্ষের মানুষকে ভালো রাখো, বীরভূম জেলার মানুষকে ভালো রাখো।
15 তারিখ কোনো একটা বৈঠক আছে অভিষেক
সেটা তো কলকাতায় আছে, সেটা 15 তারিখের মিটিং আমরা যাব, সবাই যাবে, যারা এমএলএ আছে, যত এমএলএ এমপি সবাই যাবে।
বিশেষ পুজো নিয়ে, শারদ উৎসব নিয়ে বিশেষ কোনো নির্দেশ আলোচনা?
এখনও হয়নি, 15 তারিখের পর আমরা মন্ত্রী ফন্ত্রী যারা আছে, এমপি ফেমপি আছে, নিশ্চয়ই শারদীয়া পুজো নিশ্চয়ই জানাবো।
দাদা, একটা বিষয়, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী অসন্তোষ প্রকাশ বারবার করেছেন, বীরভূমে এই বালি চুরিটা আটকানো যাচ্ছে না, ডিএমকে মধ্যরাতে যেতে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে?
ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা আমাদের বিষয় না। ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা প্রশাসন দেখছে, ওই ব্যাপারে আমার কোনো ইন্টারেস্টিং নেই।
ঠিক আছে।
আজকে মেনলি হলো যে ওই যে কি নাম আমাদের পাড়ার সমাধান ওটাকে একটু খারাপ রিপোর্টে আমরা ছিলাম বলে সেটাকে ঠিক এখনও ভালো জায়গা আছি, সেটা কি ভাবে হলো সেটার জন্যে সেটা হলো। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু এলাকার কিছু কমপ্লেন আছে যেগুলো দলের ছেলেরা নেতারা কমপ্লেন করেছে, সেগুলো আমাদের দেখার জন্য যে যে যেখানে আছে সে সেখানে সেগুলো দেখছে। বেসিক্যালি এইটা। আর 15 তারিখ আমাদের মিটিং আছে, জেলা মিটিং, মানে অভিষেকের অফিসে সেটা। আর হচ্ছে আমাদের পুজোর পর থেকে এটা যেমন বোলপুর অফিসে হয়েছে, এরপরে ঘুরে ঘুরে যেরকম হয় সেরকম পুজোর পর থেকে হবে।
15 তারিখ অফিসে অফিসে বলতে কি মিটিং আছে?
জেলার যে ডিস্ট্রিক্ট মিটিংগুলো অভিষেক করছে না, সব ডিস্ট্রিক্টের সঙ্গে, সেটা বীরভূম নিয়ে করবে।
বীরভূম নিয়ে করবে। আচ্ছা দিদি, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে ডিএমকে বালিঘাটে যেতে হচ্ছে মধ্যরাত্রে অভিযান চালাতে।
ঠিক আছে।
এই যে বালি যে পাচার আটকানো যাচ্ছে না বীরভূমে, মুখ্যমন্ত্রীও চূড়ান্ত অসন্তোষ প্রকাশ করেছিলেন, এই বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়েছে মিটিংয়ে?
আমাদের এখানে মিটিংয়ে কিছু আলোচনা হয়নি।
বা
ডিএম যখন দেখছে নিশ্চয়ই ডিএম সেটা করবে।